ভাত ওজন কমানোর পথে এটা কি আসলেই বন্ধু নাকি শত্রু? এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রায় সবার মনেই আসে। মানে একদিকে ভাত ছাড়া বাঙালির চলেই না, তাই না? আবার অন্যদিকে যখনই ওজন কমানোর কথা ওঠে, সবার আগে বলা হয় ভাত খাওয়া কমাও। তো চলুন আজকে এই ধাঁধার উত্তরটা খোঁজা যাক। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে প্রতিদিন প্লেট ভরে ভাত খাওয়া হচ্ছে, এটাই কি ওজন কমানোর সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে? আচ্ছা, চলুন দেখি বিজ্ঞান এ ব্যাপারে কি বলে। বিষয়টা সত্যি অদ্ভুত, তাই না? একবার ভাবুন, একদিকে পৃথিবীর প্রায় অর্ধেক মানুষের প্রধান খাবারই হলো ভাত, আবার অন্যদিকে ওজন কমানোর কথা ভাবলেই সবার আগে বলা হয় ভাত খাওয়া একদম ছেড়ে দাও। তাহলে সত্যিটা আসলে কোথায়? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে, আর সেটা হলো সব চাল কিন্তু একরকম নয়। আসল পার্থক্যটা হলো হোল গ্রেইন বা পূর্ণ শস্যের। দেখুন, একটা পূর্ণ দানার চালে তিনটা অংশ থাকে, কিন্তু আমরা যে ঝকঝকে সাদা চাল খাই সেটা বানানোর সময় এর সবচেয়ে পুষ্টিকর দুটো অংশই, মানে ব্র্যান আর জার্ম, ফেলে দেয়া হয়। বাকি থাকে শুধু কার্বোহাইড্রেট। ফলে এর বেশিরভাগ পুষ্টিগুণই কিন্তু হারিয়ে যায়। এই টেবিলটা একবার ভালো করে দেখুন তো, পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। সাদা চালের সাথে অন্য চালগুলোর পুষ্টিগুণের কোনো তুলনাই হয় না। যেমন ধরুন, বাদামি চালে ফাইবার প্রায় ছয় গুণ বেশি, আবার কালো চালে অ্যান্টিঅক্সিডেন্টও ছয় গুণ। আর ওয়াইল্ড রাইসের কথা যদি বলি, সেখানে প্রোটিন প্রায় চল্লিশ শতাংশ বেশি। ভাবা যায় ব্যাপারটা? তো এই চালের ধরনটা কেন এতটা গুরুত্বপূর্ণ? এর পেছনের বিজ্ঞানটা হলো গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই। এটাই আমাদের ব্লাড সুগারের মাত্রাকে এমনভাবে নাড়া দেয় যা ওজন কমানোর জন্য খুবই জরুরি একটা বিষয়। খুব সহজ করে যদি বলি, গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটা রেটিং সিস্টেম। এটা শুধু বলে দেয় যে কোনো একটা খাবার খেলে ব্লাড সুগার কত তাড়াতাড়ি বাড়বে। জিআই যত বেশি, ব্লাড সুগারও তত দ্রুত বাড়ে। একদম সিম্পল। এই গ্রাফটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। সাদা চালের জিআই দেখুন বাহাত্তর, যেটা বেশ অনেকটাই বেশি। আর অন্যদিকে বাদামি চালের জিআই মাত্র পঞ্চাশ, আর কালো চালের তো আরও কম, বিয়াল্লিশ। তার মানে কি, সাদা চাল ব্লাড সুগারকে রকেটের গতিতে বাড়িয়ে দেয়, যেখানে অন্য চালগুলো বিষয়টাকে নিয়ন্ত্রণে রাখে। এর ফলে যা হয়, যখনই সাদা ভাতের মতো হাই জিআই খাবার খাওয়া হয়, শরীর প্রচুর পরিমাণে ইনসুলিন তৈরি করে, আর এই ইনসুলিনের কাজ হলো বাড়তি শর্করাকে সোজা চর্বি হিসেবে জমিয়ে রাখা। তার কিছুক্ষণ পরেই দেখবেন এনার্জি একদম ডাউন আর আবার প্রচণ্ড খিদে পাচ্ছে। কিন্তু বাদামি বা কালো চালের মতো লো জিআই খাবারগুলো কি করে? ওরা ধীরে ধীরে শক্তি দেয়, পেট অনেকক্ষণ ভরা রাখে আর চর্বি জমার সুযোগটাই দেয় না।
আচ্ছা, এবার একটা দারুণ জিনিস জানা যাক। এমন একটা কৌশল আছে যেটা দিয়ে সাধারণ সাদা ভাতের ক্যালোরি কিন্তু কমিয়ে ফেলা যায়। শুনতে একদম জাদুর মতো লাগছে, তাই না? এই জাদুর পেছনের বিজ্ঞানটার নাম হলো রেজিস্ট্যান্ট স্টার্চ। এটা এমন এক ধরনের শ্বেতসার যেটা আমাদের শরীর ঠিকঠাক হজম করতে পারে না। ফলে এটা ক্যালোরি যোগ করার বদলে অনেকটা ফাইবারের মতো কাজ করে, যা আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। আর এই কাজটা করা কিন্তু ভীষণ সোজা, বাড়িতেই করা যায়। কি করতে হবে? প্রথমে যখন ভাত রান্না করছেন, ফুটন্ত পানিতে এক চামচ নারকেল তেল দিয়ে দিন। তারপর ভাতটা রান্না হয়ে গেলে সোজা ফ্রিজে চালান করে দিন। কমপক্ষে বারো ঘন্টা ঠান্ডা হতে হবে কিন্তু। এরপর যখন খাবেন, শুধু একটু গরম করে নিলেই হবে। ব্যাস, এই ছোট্ট একটা কাজেই ভাতের মধ্যে রেজিস্ট্যান্স স্টার্চের পরিমাণ কিন্তু অনেকখানি বেড়ে যাবে। বিশ্বাস করাটা একটু কঠিন, কিন্তু শ্রীলঙ্কার গবেষকরা দেখিয়েছেন যে এই পদ্ধতিতে ভাতের ক্যালোরি প্রায় ষাট শতাংশ পর্যন্ত কমানো সম্ভব। হ্যাঁ, ঠিকই শুনছেন, সিক্সটি পার্সেন্ট। এটা আসলে একটা গেম চেঞ্জার। কিন্তু দাঁড়ান, শুধু কোন চাল খাচ্ছেন বা কিভাবে রান্না করছেন সেটাই কিন্তু সবটা নয়। আসল ব্যাপারটা হলো ভাতের সাথে আর কি কি খাওয়া হচ্ছে আর কতটা পরিমাণে খাওয়া হচ্ছে। এখানে কয়েকটা সহজ কৌশল বলে দেওয়া যাক। এক, পরিমাণে নিয়ন্ত্রণ আনা খুব জরুরি। প্রতিবেলায় আধা কাপের বেশি ভাত না খাওয়াই ভালো। দুই, ভাতের সাথে সবসময় প্রোটিন, যেমন মাছ বা ডাল, আর প্রচুর ফাইবার মানে শাকসবজি অবশ্যই রাখতে হবে। এটা হজমটাকেও ধীর করে দেয়। আর একটা মজার জিনিস আছে, এশিয়ান প্যারাডক্স, মানে এশিয়ার মানুষরা অনেক ভাত খায়, কিন্তু তাদের মধ্যে মোটা হওয়ার হার কম। কারণটা কি? কারণ তাদের বাকি খাবারে প্রচুর সবজি থাকে। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে। বিশেষজ্ঞরা বলেন, একই খাবার সবার শরীরে কিন্তু একভাবে কাজ করে না। তাই নিজের শরীরের কথা শোনাটা খুব জরুরি, আর এটা বোঝা দরকার যে ঠিক কোনটা কার জন্য সবচেয়ে ভালো কাজ করছে। তো এত কিছু জানার পর কি মনে হচ্ছে, ভাত কি আবার খাবারের মেনুতে ফিরতে পারে? যদি সঠিক জ্ঞান আর কিছু কৌশল জানা থাকে, তাহলে ভাত কিন্তু ওজন কমানোর যাত্রায় শত্রু না হয়ে বন্ধুও হতে পারে। সিদ্ধান্তটা এখন যার যার নিজের।